সো হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনারা Binance থেকে সরাসরি মোবাইল রিচার্জ করতে পারবেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা Binance থেকে সরাসরি আপনাদের ডলারটা বিক্রি করে টাকাটা আপনি আপনার সরাসরি বিকাশে নিয়ে নিতে পারেন, বিকাশ, নগদ বা রকেট ইত্যাদির মাধ্যমে। তো গাইস দেখেন, আমি সরাসরি হচ্ছে আমার Binance-এর ভিতরে চলে আসছে। এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে টোটাল $29 এখানে রয়েছে। আমি যদি এখানে অ্যাসেটে একটা ক্লিক করে দিই, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পারবো এই যে ওভারভিউ। তো ওভারভিউতে আমরা ফার্স্ট অফ অল আমাদের ফান্ডিংয়ে আমাদের ডলারটা নিয়ে যেতে হবে। আমরা যে কয় ডলার সেল করতে পারবো, মানে সেল করতে চাই, সর্বনিম্ন $5 হলে এখান থেকে সেল করতে পারবেন। এখন আপনার মনে অনেক প্রশ্ন থাকতে পারে যে $5 নিচে হলে কি আমরা বিকাশে টাকা নিতে পারবো না? হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন। সেজন্য আপনাকে এরকম আমি আজকে দেখো P2Pর মাধ্যমে সেল করি কীভাবে করতে হয়, বাট আপনারা পার্সোনালভাবে যদি সেল করতে চান, যারা আমার কাছে ডলার সেল করতে চান তারা আমার কাছে সরাসরি ডলার সেল করতে পারবেন, এত ঝামেলা যারা করতে চাচ্ছেন তারা। তো এখন দেখেন আমি আমার আর্নিংয়ে ক্লিক করে দিলাম। আর্নিংয়ে ক্লিক করে দিলার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আর্নিংয়ে $28 রয়েছে। মানে এটা আমার স্পটে ছিল, স্পট থেকে আমি এখানে কিছু করি নাই অনেকদিন যাবত, এই জন্য এটা হচ্ছে আর্নিংয়ে চলে গেছে। তো আমি প্রথম আপনি যদি আর্নিংয়ে চলে যায়, দেখেন আর্নিংয়ে আসার পর এখানে ক্লিক করবেন, এসডিটির উপরে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রিডিম আছে, এই যে রিডিম নিচে লেখা আছে, এই রিডিম বাটনে একটা ক্লিক করে আপনারা এখান থেকে হচ্ছে ম্যাক্স করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে ম্যাক্স করে না, আপনারা যত ডলার এখান থেকে ইয়ে করতেছেন, দেখেন আমি এখান থেকে ফান্ডিং ওয়ালেট সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এখানে ক্লিক করে ফান্ডিং ওয়ালেট সিলেক্ট করে আমি মনে করেন যে এখান থেকে 5.1, হ্যাঁ $5.10 আমি এখন হচ্ছে ফান্ডিং ওয়ালেটে নিয়ে যাব। এই যে ফান্ডিং ওয়ালেট দিয়ে আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখন দেখবো দেখেন এটা আমাদের হয়ে গেছে, গো টু ওয়ালেটে ক্লিক করব। আর আপনার যদি এরকম স্পটে থাকে তাহলে আপনার এখানে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করে এখান দেখেন স্পট থেকে ফান্ডিংয়ে আপনারা এখানে ট্রান্সফার করতে পারেন। এখানে ম্যাক্স দিয়ে আপনার যে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করলে হয়ে যাবে। তো মূল আমাদের এক প্রথমে তো ফান্ডিংয়ে নিয়ে যেতে হবে। তো দেখেন ফান্ডিংয়ে আমার কিন্তু ডলারটা এখন চলে আসছে। তো এখন আমরা কি করবো, যে ইউএসডিটির উপরে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন P2B trading, আমরা এখানে একটা ক্লিক করব। এখানে আপনি যদি নিউ হন নিউ দিতে পারেন, আমি জাস্ট নিচেরটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার অনেক ধরনের অপশান এখানে চলে আসবে, ঠিক আছে। আমি এটা করে দিয়ে দিচ্ছি। যেমন প্রথমত আপনার এখানে আপনার বিকাশ নাম্বার বা নগদ নাম্বার এগুলো অ্যাড করতে বলবে, আপনার সেগুলো অ্যাড করে নেবেন। যেহেতু আমার অ্যাড করা এই জন্য ওই জিনিসটা দেখাচ্ছে না, নাহলে আমি আপনাদেরকে লাইভে দেখাতে পারতাম। তো আমরা এখন কী করবো, এখান থেকে যে সেল আছে সেলে একটা ক্লিক করবো। সেল, দেখেন সেল চলে আসলো। এখন সেল এখান থেকে আরেকটা এক্সপ্রেস এরকম একটা অপশন আসার কথা। তো আমরা এখন ব্যাক দিয়ে আবার একটা ক্লিক করে দিই, দেখা যাক কী হয়। আচ্ছা আপনি ঠিক আছে, সমস্যা নাই, আমরা কনফার্ম করে ফেলছি। সেল দিব ডলার। এখান থেকে দেখেন লিমিট আছে, এই দেখেন বিকাশ নগদে আমরা পার ডলার আমাদের 118 টাকা করে দিবে এখান থেকে। হ্যাঁ, ইনি দিবে হচ্ছে 126 টাকা করে, বাট এনার হচ্ছে সর্বনিম্ন 9,000 টাকার হচ্ছে, হ্যাঁ সর্বনিম্ন 90,000 টাকা ডলার এনার কাছ থেকে আমরা সেল করতে পারবো বা বাই করতে পারবো এরকম। তো আমি এখান থেকে বিডিটি দিই পেমেন্ট, আমরা এখান থেকে হচ্ছে বিকাশ সিলেক্ট করে দিব, কনফার্ম করে দিব। অ্যামাউন্ট ধরেন আমি এখান থেকে $5 দিব, তাহলে $5 দাম 500 বা 600 টাকা দিয়ে দিলাম, দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিই। এখন আমরা হচ্ছে কি করা যায় দেখি, এই দেখেন 125 টাকা করে দিবে। তো আমরা এখন সেল বাটনে একটা ক্লিক করব।
দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার বিকাশ নাম্বার কিন্তু সরাসরি চলে আসছে। আমি এখান থেকে চাইলে এখানে আরও বিকাশ নাম্বার অ্যাড করতে পারবো, বাট আমার এই নাম্বারটা অ্যাড করা আছে, এটাই থাকুক। আমার এটা অন্য মোবাইলে আছে, বাট আমি আপনাদেরকে SMS দিয়ে দেখাই দেবো, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে এক কাজ করি, আমরা বাই এই যে বাই ইউডি দিয়ে আমরা এখান থেকে টোটাল এই যে অলে ক্লিক করে দেবো, অলে ক্লিক করে দেবো। তাহলে আমরা কত ডলার পাবো এখান থেকে? 666 টাকা পাবো, ডলার বলতেছি। এখন আমরা কী করবো জানেন, এই যে প্লেস অর্ডারে একটা ক্লিক করবো, প্লেস অর্ডারে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন, সমস্যা নাই। আমরা আবারও প্লেস অর্ডারে ক্লিক করে দেবো। দেওয়ার সাথে সাথে দেখেন এরকমই টেনে চলে আসছে। আসার পর এখন এই যে আপনি চাইলে তার সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি তার সাথে কথা বলতে পারবেন। এখানে অপেক্ষা করুন, পেমেন্ট দেওয়া হচ্ছে। তো পেমেন্ট পাওয়ার সাথে সাথে এখানে এনে এখনও কিন্তু অনলাইনে আছে, 30 মিনিটের ভিতরে আমাদের আর কি তারা টাকাটা দিয়ে দিবে। টাকা দেওয়ার পরে আপনাকে চেক করে নেবেন টাকাটা এসেছে কিনা। টাকা নেওয়ার পরে এখানে পেমেন্ট রিসিভ এই অপশনটা ভিজিবল হবে, এখানে একটা ক্লিক করতে হবে। তো আমার টাকাটা হচ্ছে আমার অন্য মোবাইলে আসবে। আমি হচ্ছে SMSটা আপনাদেরকে শুনিয়ে দেবো, আমার হাতে অন্য মোবাইলটা রয়েছে। টাকা আসার সাথে সাথে আমি আপনার SMSটা শুনিয়ে দিব, অথবা আমি চাইলে সরাসরি ছবি তুলে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। তো একটু ওয়েট করেন। আর গাইজ যতক্ষণ পেমেন্ট আসতেছে আপনার কাছে আমি রিকোয়েস্ট করবো, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা ক্লিক করতেছেন দ্রুত একটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ভিডিওটা অনলি এডুকেশন পারপাসে বানানো হচ্ছে, এই কথাটা না বললে ইউটিউব আমাদের ভিডিওতে রেস্ট্রিকশন লাগাতে পারে। আর আজকের ভিডিওটা হয়তো একটু অন্যরকম হয়ে গেছে, আপনারা হয়তো ভালোভাবে বোঝাইতে পারেন না, বাট আপনারা আশা করি একটু বুঝতে পারবেন। বাট যে জিনিসটা বুঝতে পারবেন না নিঃসন্দেহে আপনি জাস্ট একটা কমেন্ট করে দিবেন। আপনি যে জিনিস বুঝতে পারবেন না বা যে বিষয়ে আপনার ভিডিও দরকার জাস্ট একটা কমেন্ট করে দিবেন। গাইজ এখন দেখেন আমাদের কিন্তু এরকম একটা অপশন চলে আসছে, ঠিক আছে। তো এখন আমরা দেখবো যে আমাদের টাকাটা আসছে কিনা। তো আমি আমার অন্য নাম্বারে ওখানে একটু চেক দিয়ে দেখি, এখন SMS আসে নাই, বাট চেক দিলে হয়তো থাকতে পারে, আমি চেক দিয়ে জানাচ্ছি। হ্যাঁ গাইজ সরাসরি দেখতে পাচ্ছেন হয়তো SMS আপনারা শুনতে পাচ্ছেন। হ্যাঁ এখানে ক্যাশ ইন চলে আসছে, 166 টাকা হয়, বাট 165 টাকা দিছে, তো কোনো প্রবলেম নাই। তো এখন আমরা কী করবো, এই যে পেমেন্ট রিসিভ এখানে একটা ক্লিক করব। তারপরে এই যে নিচে নিচে অপশন এখানে একটা ক্লিক করব, তারপরে কনফার্ম। কনফার্ম করার পর এখন আপনাদের যে সিকিউরিটি পারপাসগুলো দেখেন আমরা অথেন্টিকেশন চাচ্ছে, তো আমি এখান থেকে অথেন্টিকেশনটা আমি এখান থেকে দিয়ে দিব। তো আমি এখান থেকে অথেন্টিকেশনে যেয়ে আমার এখান থেকে হয়তো আপনার স্ক্রিনটা এখন ব্ল্যাক হয়ে গেছে, আমি এখান থেকে সেটা এখন দিয়ে দিব। দেখেন দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন দেখেন আমাদের এখানে সোল্ড হয়ে গেছে 532, মানে সরি $5.32, 666 টাকা আমরা এখানে সেল করতে পারছি। মাঝে মাঝে এখানে অনেক কম দেয়। আর যারা আমার কাছে সেল করবেন ভাই তারা কিন্তু এখানে 125 টাকা করে পাবেন না, অবশ্যই এখানে আমার কিছু লাভ রাখবো, সেই হিসেবে আপনাদেরকে আমি দিয়ে দেবো টাকাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে। আপনারা চাইলে এখানে পজিটিভ দিয়ে দিতে পারেন, ঠিক আছে। পজিটিভ দিয়ে আপনারা লিভ কমেন্টে ক্লিক করে দিতে পারেন, এটাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।